Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছি আমি একটা স্টেশনে দাঁড়িয়ে আছি। তারপর কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি সবাই ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতেই পারবে যে আমি কোথায় যাচ্ছি। একটা পার্কে গিয়েছি বন্ধুদের সাথে, খুব এনজয় করছি। দেখতে পাচ্ছি ঢুকছি, দেখো ফুলের বাগান, ঢুকতেই ফুলের বাগান, খুব সুন্দর লাগছিল। দেখো ওরা সামনে দিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল ফুলগুলো। একটা পুকুর, পুকুরের চারিপাশ দিয়ে ফুল গাছ ছিল। আর ওই পাশটায় দেখতে পাচ্ছ দুটো বাঘ বসে আছে। আমি ভয় পেয়ে গেছিলাম, আমি সত্যি সত্যি বাঘ বসে আছে কি না, আমাদের যদি ধরতে আসে। কিন্তু আমরা দেখতে গিয়েছিলাম ওটা আসল বাঘ না নকল। তারপর দেখো ঢুকতেই দেখো একটা টাইগারের মতো দেখতে কুকুর, কিন্তু এটা টাইগার না, কিন্তু কুকুর। ফুলের বাগান, ফুলের বাগানের সাথে সাথে অনেক ফলের বাগানও ছিল। নারকেল গাছগুলো দেখো কত ছোটো ছোটো, কিন্তু নারকেল ধরেছে, খুব সুন্দর লাগছিল। অনেক রকমের ফুল ছিল, ফুলগুলো খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা একটা ব্রিজে উঠেছিলাম। দেখো ব্রিজে উঠে খুব ভয় লাগছিল, কিন্তু দাঁত বার করা কম হচ্ছিল না। ব্রিজটা পুরো দড়ি দিয়ে তৈরি আর নিচে কাঠ দেওয়া আছে। কেমন লাগছে আমাকে বলো Friends? দেখতে পাচ্ছ একটা আমার দাঁত কেলানো বন্ধু শুধু হাঁটছে আর ভিডিও করছে, ক্যামেরাটা ওই ধরেছিল। ব্রিজটা দেখতে পাচ্ছ, এটাই ব্রিজ। দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডসরা সব উঠছে, খুব ভয় লাগছিল বলছিল। উপর থেকে নিচেটা কত সুন্দর দেখাচ্ছে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলবে। আর আমাকে কেমন লাগছিল? খুব সুন্দর ফুলের বাগানটা, ফুলগুলোও খুব সুন্দর। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পুরো ভিডিওটা দেখবে।